আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো, ও কে, উনি কে? পীরজাদার ঠেকা নিয়ে আছে? উনি কি পীরজাদার ঠিকানা আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে? পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদার সম্বন্ধে?
তিহার জেল থেকে জামিন পেয়ে বাড়িতে সাংবাদিক বৈঠক করলেন সৈয়দ নাজিমুদ্দিন। চলুন দেখে নিই এই সাংবাদিক বৈঠকে কি কি বলছেন সৈয়দ নাজিমুদ্দিন।
আজকে আপনারা Furfura শরীফ দরবারে এসেছেন। এটা হচ্ছে হযরতে হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবার, Furfura শরীফ। তো আজকে আপনারা এসেছেন, আমি খুব খুশি আপনাদের উপরে। কেন আপনারা সকলে এসেছেন, একটা প্রশ্ন বাংলার মানুষের কাছে, আমার দাদা পীরের মুরিদ মোতাকিন ভক্তবিন্দু, আমার ফলোয়ার যারা ভালোবাসে আমাকে, পাঁচ পীর হুজুরদের ভালোবাসে, আমাদের সকলকে ভালোবাসে, সবাইয়ের মধ্যে একটা প্রশ্ন জেগে গেছে। সেই প্রশ্নের জন্য আপনারা এসেছেন। আমি সকলের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই, আপনাদের সকলকে শুক্রিয়া যাপন করি অন্তর অন্তরস্থ থেকে। এবং এই দরবারের মুজাদ্দেদে জামানের দরবারের খাস করে তানার ইজ্জত সম্মানকে সামনে রাখার জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং খুব খুশি হলাম। তো মেন বক্তব্য হচ্ছে, আজকের যে ঘটনাটা, Furfura শরীফের কোনো এক প্রভাবশালী পীর সাহেব, তথাকথিত বাবা বলে পরিচিত, তার কিছু অপপ্রচার এবং তার বিভ্রান্তি কথাবার্তা, যার জন্যে আপনাদের কাছে এসেছে। আমি একজন Furfura দরবার শরীফের পীরজাদা, আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমান, এই সকলের মোবাইলগুলো অফ রাখবেন প্লিজ। আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের লাগতে জিগার, তানার ছোট আওলাদ ফানাফিল্লাহ ফানাফি শেখ আশেকে রসুল হজরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজে মেয়ের ছেলে আমি। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমার আব্বাজান আওলাদে রসুল, আওলাদে মা ফাতেমা তানার লাগতে জিগার এবং আওলাদে হজরতে হোসাইন বুখারী। এবং শুধু তাই নয়, আমার যে দাদুজান হজরতে মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহে Furfuraর জমিনের মধ্যে একজন ব্যক্তি 7টা হাদিসের সনদ পেয়েছিলেন, সেটা আমার দাদুজান। একজন ব্যক্তি Furfuraর জমিনে পেয়েছিলেন, সেটা হচ্ছে আমার দাদুজান আল্লাহর ওলি। তো আমি সেই বাড়ির সন্তান, সেই বাড়ির ছেলে। তো আজকে আমি ব্যবসা করি, ওয়াজ নসিহত করি, জলসা করি, তদবির তাগাদা করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমার নিজস্ব এনজিও আছে, ট্রাভেল আপনার Furfura হোসেন বুখারী ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনের মধ্যে বাংলার মানুষ জানে আমি প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ পাক আমার মাধ্যম দিয়ে যতটা আল্লাহ পাক সাহায্য করায় আমি করি। এবং শুধু তাই নয়, ফুরফুরার জমিনে একটা মাদ্রাসা আছে, সেইটা হচ্ছে আমার মাদ্রাসা, যেই মাদ্রাসাটা এতিম অসহায়দের ঘরে ফ্রি মাদ্রাসায় পড়ায়, তাদের সমস্ত খরচা আমি বহন করি। তাদের টোটাল আপনারা যখন খুশি এসে দেখতে পারবেন, আমি খরচা করি, বহন করি। তার পরিপ্রেক্ষিতে আমি বিজনেস করি, আমি জলসা করে ওয়াজ নসিহত করে অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো না, গরিবদের পাশে দাঁড়াতে পারবো না। আমি যে সময় অসহায় মানুষদের দেখি, আমি তার সাথে সাথে বিজনেস করি, ব্যবসা করি, হালাল করি। আমার রসুল শিক্ষা দিয়েছে। এই বিজনেস আমি একা নয়, সমস্ত পীর সাহেব পীরজাদাতে শুরু করে আল্লাহর ওলি থেকে শুরু করে স্বয়ং নবী পর্যন্ত বিজনেস করেছেন। আমার রসুল বিজনেস করেছেন, ব্যবসা করেছেন। সুন্নাতে রসুলের দিকে আমার সেই দিকে খেয়াল, আল্লাহ রসুল ব্যবসা করেছেন। এবং আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আশেকে রসুল, তিনি বাজারে এসে ব্যবসা করেছেন। মাথায় হচ্ছে সবজি নিয়ে এসে এই তালতলা হাটে বাজারে নিয়ে এসে নিজে বসে বিক্রি করেছেন। এরম ফুরফুরার বাসীরা বহু মানুষ জানে। আমার নানা যান তিনি, যে বাবা বলছে তার আব্বা যান পীর, কথা বুঝবেন ভালো করে, সেই আমার নানা যান ব্যবসা করেছেন। আজকে প্রশ্নটা দাঁড়িয়ে যাচ্ছে, কোথায় দাঁড়িয়ে যাচ্ছেন? বিজনেস ব্যবসা করতে গেলে বহুত ভুল বিভ্রান্তি থাকে, বিভিন্ন রকম থাকে। আমার সঙ্গে তার লড়াই, ব্যবসায়িক লড়াই, তার সাথে আমার লড়াই। আজকে আমার প্রশ্ন, এই ব্যবসাটাকে আজকে আমি ব্যবসা করছি বলে কোনো প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে আমার ব্যবসাটাকে সমাজে একটা প্রতারক বলে প্রচার করে দেওয়া হলো। আমাকে কোনো একটা রাজনীতিককে সামনে রেখিয়ে খেয়াল করিয়ে আমাকে মানে যাতে আমি সমাজে একটা নোংরামো আমার বদনাম হোক, সেইটাকে খেয়াল করে এটা বাজারে ছড়ানো হয়েছে। তাই আজকে আমি আমাদের যিনি লয়ার আছেন, এই লয়ার হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের লয়ার ইনি, এবং দিল্লির সুপ্রিম কোর্টেরও লয়ার। তার সাথে সাথে আরও লয়ার আছেন আমার দিল্লিতে, ওনারা আসতে পারেননি। আমার কলকাতার লয়ার আছেন এবং আমার পাশে আছেন, ডান দিকে আছেন আপনার হচ্ছে সিআইবি একটা সংস্থা এবং সমাজের কাজ করে। ইনি আমার পাশে দিল্লিতে বহু তরণে যেইভাবে যে প্রতারণা করা হয়েছিল, যেইভাবে এই বাবা হাজার হাজার টাকা দিয়ে, হাজার হাজার টাকার বিনিময়ে আমার বদনাম করার জন্যে আমাকে কিভাবে মাটির সাথে মিশানো যায় সেই প্ল্যান করে দিল্লিতে যে প্ল্যান তৈরি করেছিল, যেই প্ল্যানটার জন্যে আজকে এই ভাইয়েরা যদি আমার পাশে না থাকতো আর আমার সত্যতা কাগজ যদি আমার পাশে না থাকতো, তাহলে আমি আপনাদের সমাজে একটা মিথ্যে হয়ে যেতাম।
ভালো করে বুঝে নেবেন কথাটা, সেটা আমি নেক্সটে আসবো। তাই আজকে আমার যে ব্যাপারটা, আপনাদের প্রশ্ন, আজকে যে আমার নামে বদনাম দিয়েছে, 18 লক্ষ টাকা আমি প্রতারণা করেছি, আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই, আমি যে 18 লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো, তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা, সততা হিসাবে, সমাজের সততা হিসাবে সত্যটা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার 18 লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার, আমার যে 80 লক্ষ টাকা সে নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস, কালনা কোর্ট, তার নামে আমি অলরেডি এফআইআর করেছি, সেই সমস্ত কপিটা দেখালো না। আজকে আমার একটাই জিনিস দেখালো, তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা। যেহেতু আমি ব্যবসা করি, সেও ব্যবসা করে, তারও বিজনেস আছে, ব্যবসা আছে, তারও Furfura বলবো আমি, আমার লয়ার সাহেব বলার পরে আমি যাবো পার্টে। এবার আপনারা আমার লয়ার সাহেব যেটা বলছেন একটু শুনে নিন।
কোনো কমার্শিয়াল ডিসপিউট হয়, বিজনেস রিলেটেড, কেউ পালিয়ে গেল আলাদা কথা, বিজনেস রিলেটেড কোনো ডিসপিউট হলে কমার্শিয়াল কোর্ট আছে, সেখানে যেতে হয়, নাহলে সিভিল কোর্ট যেতে হয়, নাহলে স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্টে মামলা হয়। এটা ক্রিমিনাল কেসের কোনো ব্যাপার না, না এনার ক্ষেত্রে না ওনার ক্ষেত্রে। ইনিও যদি ওনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস করতে যায়, ওটা সিভিল স্যুটের মধ্যেই পড়ে, কোনো ক্রিমিনাল স্যুটের সাবজেক্টই না এটা। টোটাল একটা বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে।
আমি বলে দিই আপনাকে, এখানে আর একটা জিনিস বল দিই, চারটে আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া সকলে তুলছেন, দেখছেন আমার ব্যাপারটা কেন আমাকে জজ, মাননীয় জজ, আজকে দেশের সংবিধান, ল, দেশের আমাদের আদালত কি কারণে প্রশ্ন, যে ওখানকার যে আয়ো পুলিশ, তাকে চারটে প্রশ্ন করেছিল, চারটে কথা বলেছিল, ওই চারটে নিশ্চয়ই আপনারা তুললে পেয়ে যাবেন কি কারণে আমার এটা হয়েছে, আপনারা সবাই জানেন, তুলে নিতে পারবেন।
অর্ডারটা তুলে নিতে পারেন।
তো অর্ডার তুললেই আপনারা বুঝে যাবেন এই চারটে প্রশ্ন, আবার যেই প্রশ্ন চারটে ওখানকার কোনো আয়েরও ক্ষমতা নেই, কারোরই ছিল না দিবার, ঠিক আছে, ওইটা আমি যাচ্ছি না, এটা ইনাদের ইয়ে। এখন আপনার যেটা আমার প্রশ্ন করেছেন আমি প্রতারক কিনা, আজকে Furfura শরীফে যেই ব্যক্তিটা আমাকে প্রতারক বলছে, আপনারা ওনার কাছে যে প্রশ্ন করুন, ওনার কাছে জিজ্ঞাসা করুন, 2010 থেকে যেই মানুষটার একটা ভাঙা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাইজান, আমি কিন্তু এইটা আমার বলা মানে হচ্ছে আমার দাদা পীরের সেলসিলার মানুষ দেখারে কানে কানে পৌঁছে দেয়া। আজকে দাদা পীরের সেলসিলার মানুষ, বাংলার মানুষ প্রশ্ন করবে, আপনারা শুধু কাদা ছোঁড়াছুড়ি করবেন? আজকে বাবা যেই কথাটা বলেছে বলে আপনিও বলবেন না? আমি ওর জন্যে বসিনি। আজকে আমাকে যেভাবে মানে প্রতারক বানানো হয়েছে, আজকে যেভাবে আমাকে সমাজকে নষ্ট, বিজনেস ব্যবসা করতেই পারে, আমি তার পাশের বাড়ি, তার বাড়ির লোক, তার বোন, সে তার ঘরে এসে আমাকে যদি একবার জিজ্ঞাসা করতো যে ভাই কি ব্যাপারটা, জিজ্ঞাসা তো করতে পারতো। কেন আমার বাড়ি তো Furfura শরীফ বেলপাড়া, এটা একটা মহল্লা। যেমন মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর যেই জায়গায় শুয়ে আছে ওই মহল্লাটার নাম হচ্ছে মিয়াসাব পাড়া। ওই মহল্লাটার নাম কি? মিয়াসাব পাড়া। আমার নানাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছে ওই জায়গাটার নাম হচ্ছে মুন্সিপাড়া। কি বললাম? মুন্সিপাড়া। আর এই হোসেন বোখারি রহমাতুল্লাহ এবং আমার দাদুজান, আমরা যেই পাড়াতে আছি এই পাড়াটার নাম হচ্ছে বেলপাড়া। চার শহীদান এরকম অনেক আছে, কাজীপাড়া আপনার আগে আছে, আপনার আপনার আরও এরকম আশপাশে বহুত পাড়া আছে, নাম বলতে থাকবো, রামপাড়া আছে, এরকম আছে। তো আজকে আমরা এই পাড়ার। তো আজকে যিনি এই কথাটা বলছেন, 2010 সালে তার ভাঙা একটা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাঙা স্যান্ট্রো গাড়ি। আজকে সে কিছু কম নামে বেনামে 100 কোটি টাকার মালিক। কোথা থেকে হলো? কোনো জলসা করে, একটু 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 এক মিনিট, এক মিনিট আমার কথা বলতে দেন। জলসা করে কেউ এত টাকার সম্পত্তি হতে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন, তার বাড়ি ঘর নামে বেনামে, নামে বেনামে, এই প্রুফ কিন্তু আমি দেবো দ্বিতীয় পার্টি। আজকে শুনে রাখেন, এটা চ্যালেঞ্জ। কেন আমার দাদা পীরের সেলসেলার যে ক্ষতি করবে, এ বান্দা তার পিছনে সবসময় থাকবে মত পর্যন্ত। আমি জানি সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে, আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না। আমার কলার ধরে আমাকে এখানে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই, তার সেই ধানে মাথায় ছিল না যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও আছে। আমার কলার ধরে আমাকে মারতে এসেছে, আমাকে কত গালাগালি করেছে, ফোন করে গালাগালি করেছে। আমার মা, তার বোন লাগতে জিগার, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলার মেয়ে, ওনার বোন নিজে যে ওকে মানুষ করেছে, যে ওনাকে মানুষ করেছে, যার বাড়িতে আজকে তার শৈশবকালে তার নোংরামি কাপড়গুলো সে আমার আম্মাজান পরিষ্কার করেছে, তাকে বড় করেছে। সেই আম্মাজানকে কি বলছে জানেন? আমাকে বলছে তোর জন্ম ঠিক আছে? আমার আম্মাজানকে যখন আমি এসে শোনালাম, আমার আম্মাজানের চোখ ভরা পানি। আমার আম্মাজান অন্য চিন্তা করেন, আমার আম্মাজান বললে আমার আব্বাজানকে এরম বললো?
আমার আব্বাজানকে এরকম বললো।
আজকে এখানে আসতে আমি বাধ্য হলাম, যা এই Furfura শরীফের তো একটা সম্মান আছে, এই সম্মানটা থুতু ফেলে যেমন নিজের গায়ে পড়ে, সেরকম একটা ঘটনা এখানে ঘটেছে। একটা মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে। ঘটনা হয়েছিল 2022 সালের মার্চ মাস। আবরাজ সিদ্দিকী বলে দিল্লির এক বাসিন্দা, আমির খান বলে বিহারের এক বাসিন্দা, আরেকজন তাদেরই একজন পার্টনার, সেও বিহারের বাসিন্দা, এনার সঙ্গে মিট করে, কলকাতায় বসে কথাবার্তা হয়। কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সব কিছু একদম সমস্ত তছনছ হয়ে গেছিলো। উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন, সেই সময়ে অনুদানও খুব কম আসছিল। ওনাকে কেউ বা কারা সৎ বুদ্ধি দেন যে ঠিক আছে, এখানে একটা পুরনো কারখানা পাওয়া গেছে, সেই পুরনো লোহাগুলো যদি আপনারা এই ডোনেশনের টাকায় কেনেন, কিনে নিয়ে এটা আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার একটা সুরাহা হয়, সংস্থাটাও চলতে পারে। সেই মতো উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন, যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না, এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার। যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে। যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে, এখানকার 12 দিনের একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেই সময়ে এই দিল্লির পার্টিরা 80 লক্ষ টাকার টোটাল স্ক্রাপ ধাত্রীগ্রাম থানার আন্ডারে, ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানার আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায়।
21, 22, 23 জলসা, 3 দিন 21, 22, 23 জলসা।
তার বিচার আমি দেখিয়ে দিচ্ছি। ডিলটা হয় ক্যালকাটায় রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে বসে এক মাস ধরে। তাহলে প্লেসটা বেঙ্গল, ফ্যাক্টরি বেঙ্গল, দিল্লিতে কী করে হয়, এ কেন হয় সেটা বলছি। ইনি যখন একটা কমপ্লেন করলেন যে এনার মাল নিয়ে বেরিয়ে চলে গেছে, ইনি না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে, কাউকে ধরতে পারছে না, তখন উনি 23/6/2024 তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে।
কমপ্লেনটা দেখে দেন, কমপ্লেনটা ঘুরিয়ে দেখে দেন।
তাকে বাদ দিয়ে তার অজান্তে এবং ওয়েট করে, রীতিমতো ওয়েট করে তার রিপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি, মাল নিয়ে বেরিয়ে যায়। এই কমপ্লেনটা করার পর অপোজিশন পার্টিরা একটু নড়ে চড়ে বসে, তারা আলোচনা করে মেটাতে চায় ব্যাপারটা। এই আলোচনা চলাকালীন সময় 3-4 বার বসে যখন সেটেল হলো না, তখন ওনার তরফ থেকে আমাদেরই একজন কলিগ একটা লিগ্যাল নোটিশ ধরায়, তার নাম মহিদুল ইসলাম, অপোজিশনকে, যে তুমি এটা সেটেল করবে ভালো, না হলে তোমার বিরুদ্ধে স্টেপ করা হবে। এই নোটিশটা 2024 সালে যখন সার্ভ হয়, ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফআইআর করে দেয় ওনার নামে।
আপনারা নিশ্চয়ই জানেন, যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, এক মাস ধরে কলকাতায় থেকে কথাবার্তা ফাইনাল হয়, ট্রানজ্যাকশান কলকাতা হয়, তাহলে দিল্লিতে কি করে এফআইআর হয়? এটা কোর্ট, দিল্লির কোর্ট এটা ধরেছে, অবজারভেশনে দিয়েছে যে এই মামলা কি করে দিল্লিতে হয়। তারপরে যখন আমরা জানতে পারি, আমরা আবার ঘুরিয়ে কালনা থানাতে এই পুরনো কাগজের ভিত্তিতে এবং পুরনো কমপ্লেনের ভিত্তিতে কালনা থানাতে ওই ব্যক্তিদের বিরুদ্ধে অনেকগুলো সেকশন দিয়ে এফআইআর করা হয়েছে। শুধু তাই নয়, কালনা কোর্টে এই যে 80 লক্ষ টাকা মেরে নিয়ে চলে গেল, তার বিরুদ্ধে একটা সিভিল স্যুটও করে দেওয়া হয়েছে কালনা থানাতে, সিভিল স্যুট নাম্বার 52/2025। এই হলো আসল সত্য ঘটনা। এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত, যেটাকে ওই ভদ্রলোকদের দিয়ে, যারা দিল্লির বাসিন্দা আছেন, বিহারের বাসিন্দা আছেন, এবং ফর্চুনেটলি একটা ঘটনাও আছে, এই যাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের একজন অলরেডি সাক্ষী হওয়ার জন্য চলে এসেছে, তার নাম সমীর খান। সে এই কেসে হুজুরের হয়ে সাক্ষী দিতে রাজি হয়ে গেছে। যারা আমাদের এফআইআরে আছে, আমাদের সিভিল স্যুটেও আছে, যারা আবার ওর কেসেও আছে, দিল্লির কেসের। এ হলো ফ্যাক্ট। ওনাকে একেবারে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগতভাবে ধসিয়ে দেওয়ার জন্য এই মামলাটা করা হয়েছে। যা যা বলা হলো, এবার আপনাদের মাল নিয়ে যাওয়ার রসিদগুলো দেখায়। মাল তো আর এমনি এমনি বেরোয় না, ফ্যাক্টরি থেকে চালান করে মাল বেরোয়। এরকম 80 লক্ষ টাকার মাল চালান করে নিয়ে চলে গেছে ওনার অজান্তে। তাহলে উনি 80 লক্ষ টাকাও লস গেল, ওনার ইনভেস্টমেন্ট লস গেল, আবার ওনার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করা হলো। যদিও সেই মামলা দাঁড়াবে না, অবস্থা খুবই খারাপ আছে মামলার। এখন ওই আসামি অ্যারেস্ট হওয়ার পথে যারা মামলা করেছে। এই হলো ঘটনা।
আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো, ও কে, উনি কে? পীরজাদার ঠেকা নিয়ে আছে? উনি কি পীরজাদার ঠিকানা আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে? পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদার সম্বন্ধে? ওনাকে প্রশ্ন করুন। আজকে আমাকে বলতে হচ্ছে বাধ্যতা, বলার মতো নয়। কেন আমাকে বলতে হচ্ছে? কেন সত্যটা সমাজকে, আমার দাদা পীরের ভক্ত বিন্দু মুরিদরা শুনুক এই কথাটা। ওর কাছে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? আমি পীরজাদা নয়, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকি হলো কি করে? তার পরিচয়টা পাঠ তুয়ে দেবো, পুরুষ সমেত দেবো। ওর মাটাকে দেখাতে বলবেন, প্রশ্নটা করবেন।
এই প্রশ্নটা আমি দাদা পীরের ভক্তবৃন্দ মুরিদদের কাছে আমার প্রশ্ন, তারা যদি বাস্তবিক আমার দাদা পীরকে ভালোবাসে, আমাদের ঘরে ভালোবাসে, আমাকে যদি আমার দাদা পীরের ভক্তবৃন্দরা বলে, কমেন্টে যদি বলে যে আপনি সমস্ত সব কিছু এই বাবার তুলে ধরুন, বাবার বলুন, পার্ট 2 আমি সমস্ত সব কিছু প্রুফ সমেত দেবো ইনশাআল্লাহ। খালি আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সাক্ষী থাকবেন। বাবা আমাকে অনেক ধরনের বেইজ্জতি করবে, অনেক ধরনের মিথ্যে প্রচার করবে, মানুষ সাজাবে, সাজিয়েছে, বহু সাজিয়েছে, করবে, তারা অনেক কিছু করবে, আমাকে মেরে দিতে পারে। আপনারা আমার সাক্ষী রইলেন। কিন্তু
সাংবাদিক বৈঠক করে তিনি যেটা জানালেন, বারবার একাধিকবার কোনো এক বাবা, কোনো একটা বাবার নাম বারবার উল্লেখ করছেন। তিনি বোঝাতে চাইছেন যে কোনো ফুরফুরারই কোনো এক পীরজাদা রয়েছেন, যিনি ওনাকে বাবা বলে পরিচয় দিচ্ছেন বারবার। ওই যে বাবা রয়েছে সেই বাবাই সৈয়দ নাজিমুদ্দিনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে এবং কলঙ্কিত করার চেষ্টা করছে এই বাবা। এবং একাধিকবার যখনই তার ওই যে বাবার নাম যখন উল্লেখ করছে, সেই বাবাকে নিয়ে কে সেই বাবা, এই বাবা নাম কেনই বা এতবার উল্লেখ করছে সৈয়দ নাজিমুদ্দিন। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই যে নাজিমুদ্দিন সাহেব যিনি পীরজাদা বলছেন নিজেকে, এবং এই উনি কি পীরজাদা না পীরজাদা নন, কমেন্ট করুন আপনারা কমেন্ট বক্সে। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।